ছেন প্রিয় দর্শক প্রতিদিন মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দূরত বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তালা তাকে তিনটি পুরস্কার দান করবেন সর্বপ্রথম নম্বর পুরস্কার হল মনে মনে সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন দ্বিতীয় নম্বর পুরস্কার হল রব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দিবেন তৃতীয় নম্বর পুরস্কার হল কঠিন হাসরের ময়দানে নবজি সাল্ল আলহিউ অবশ্যই তাকে সুপারিশ করবেন ইনশাল যদি কোনো ব্যক্তি এই তিনটি পুরস্কার পেতে চান তাহলে প্রতিদিন মাগরিবের নামাজের পরে অথবা প্রতিদিন যে কোনো সময় আপনি প্রতিনিয়ত এই এই পাঠ করুন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তিনটি পুরস্কার দান করবেন তাহলে চলুন কোনো কথা না বাড়িয়ে সেই পাঁচটি দূরত শিখে নেওয়া যাক প্রিয়দর্শক ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আশা করি ইনশাআল্লাহ অনেক অনেক সব অর্জন করতে পারবেন সর্বপ্রথম নম্বরে যে দূরদের কথা বলবো নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন ও আমার উম্মতেরা শোনো তোমরা যদি এমন একটি দূরত পাঠ করতে পারো যে দূরত একবার পাঠ করলে আল্লাহ তালার সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে তাহলে কেমন হয় শোনো তোমরা সেই দূরতটি বেশি বেশি পরিমাণে পাঠ করিও যেটি হলো নম্বর এক জাজ্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু আমি আবার বলছি দূরতটি ছোট্ট একটি দূরত

আহ্লুহু তারপরে দ্বিতীয় নম্বরে যে দুরূদের কথা বলবো সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া আমি আবার বলছি ভালো করে শুনুন আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম প্রিয়ানবী সাল্লাহ আলহিসাল্লাম বলেন ও আমার উম্মতেরা শোনো তোমরা বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো প্রিয় দর্শক এই হাদিসটিকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাহ আলহিহাস্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে নবীজি সাল্লাহ আলহিহাস্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ যে হাসরের ময়দানে কেউ থাকবে না আপন বলতে কেউ থাকবে না শুধুমাত্র একমাত্র আপন হবে নবীজি সাল্লাহ আলহিহাস্লাম আর মহান এই দুজনেই আপন থাকবে অন্য কেউ আপন থাকবে না সেই হাসারের ময়দানে নবীজি অবশ্যই সুপারিশ করবেন ইনশাল্লাহ এছাড়াও যদি এই দূর বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন আল্লাহ আল্লাহতালা আপনার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক তাই হাঁটতে চলতে উঠতে বসতে এই দুরূদ বেশ বেশি পরিমাণে পাঠ করবেন আশা করি অনেক অনেক সব অর্জন করতে পারবেন দুরূদ পাঠ করা মানে হলো নবীজির প্রতি দোয়া করা তাহলে গেল দুইটি দুরূদ তৃতীয় নম্বরে যেই দুরুদের কথা বলবো সেই দুরূদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন ও সাহাবায়ে কেরাম শোনো তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহীমা وعلى آل إبراهيم، إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد أتخلد درود إبراهيم প্রিয় দর্শক যদি কোনো ব্যক্তি একবার মাত্র এই দুরূদে ইব্রাহিম পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করেন সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহ আল্লাহ তালা ক্ষমা করে দেন দেখুন প্রিয় দর্শক তার দশটি গুনাহ ক্ষমা হয়ে যাচ্ছে এর থেকে আনন্দের আর কি হতে পারে তারপরে দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাকে 10টি রহমত দান করেন তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তালার আদালতে তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি পায় সুবহানাল্লাহ আল্লাহু আকবার কোনো ব্যক্তি যখন একবার দুরুদ পাঠ করে এই তিনটি পুরস্কার সে লাভ করে তাই আমরা যদি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করতে পারি ধরুন আপনি দৈনিক দশ বার এই দূরত শরীফ পড়লেন আল্লাহ রবুল আলমিন সাথে সাথেই আপনার একশতটি গুনাহ ক্ষমা করে দিবেন একশটি রহমত আল্লাহ তালা আপনাকে দান করবেন আল্লাহর আদালতে আপনার মর্যাদা একশো ধাপ বৃদ্ধি পাবে সুবাহ আল্লাহ আকবর তাই প্রতিনিয়ত এই দূরত বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তারপরে চতুর্থ নম্বরে যেই দুরুদের কথা বলবো সেই দুরুদটিও একটি দামি একটি দুরুদ নবীজির একজন প্রিয় সাহাবি ছিল যার নাম ছিল আবু হুরের রিউল আনহু নবীজির প্রিয় সাহাবি বলেন ও দুনিয়ার মানুষ শোনো কোনো ব্যক্তি যদি শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর যে স্থানে বসে সে আসরের নামাজ আদায় করল সেই স্থানে বসে যদি এই দুরুটি মাত্র আশি বার পাঠ করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন নবীজির প্রিয় সাহাবী বলেন আমি নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যদি কোনো ব্যক্তি শুক্রবার জুম্মার নামাজের পর যে স্থানে আসরের নামাজটা আদায় করেছে সেই স্থানে বসে যদি এই দূরত মাত্র বার পাঠ করতে পারে তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন নবীজির প্রিয় সাহাবী বলেন আর সেই দূরতটি হলো আল্লাহ হুম্মা সল্লি আলা মুহাম্মাদানি নাবি ইল হুম্মি ও আলা আলিহি ওয়াসাল্লিম তসলিমা আমি আবার বলছি

যদি আমরা আশি বছরের গুনাহকে ক্ষমা করতে চাই আশি বছরের নেক আমাদের আমল নামায় যোগ করাতে চাই তারপরে সর্বশেষ পঞ্চম নম্বরে যে দুরুদের কথা বলবো সেটি হলো সবচেয়ে ছোট্ট একটি দুরুদ যেটা আমরা সবাই পারি সল্লাহ আলিহাসাল্লাম একবার যদি পাঠ করেন আল্লাহ তালার সাথে সাথে তিনটি পুরস্কার দান করবেন যেগুলো একটু আগে আমি আপনাদেরকে বলেছি তাই আমরা হাঁটতে বসতে উঠতে চলতে সব সময় আল্লাহ তালার জিকির করব ইস্তেকফার করব এবং নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের উপর দুরুদ করব যে কোনো দরুদ তাহলে ইনশাল্লাহ আমরা হাসরের ময়দানে নবীজ সাল্ল আল্লাহ সুপারিশ পেয়ে এবং আল্লাহ রহমতে জান্নাত লাভ করতে পারব এই পাঠ করে আমরা আল্লাহর কাছে পরিপূর্ণ হেদায়ত কামনা করব আল্লাহ তালা অবশ্যই হেদায়ত দান করবেন আল্লাহ কাছে আমাদেরকে চাইতে হবে যদি না চাই তাহলে তো আমরা পাবো না বান্দা চাইলে আল্লাহ তালা খুশি হন বান্দা না চাইলে আল্লাহ তালা বেজার হন এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দুরুত্বের আমলগুলো করতে পারে আল্লাহরব্দ আলামিন আমাদের সকলকে শুধু এই পাঁচটি দুরুত্ব না ছোট বড় সকল রকমের দূরত পাঠ করে দুনিয়াতে সব ও কল্যাণ লাভ করার এবং হাসরের ময়দানে নবীজ ইসাল্ল আলহিস্লামের সুপারিশ পাওয়ার তৌফিক দান করুন আমিন